মেঘের ওপর ভাসমান এক প্রাচীন শহর রূপনগরী। শহরটি জাদু, স্থাপত্য এবং রহস্যময়তায় মোড়া। মায়া, জুই ও রেখা নামের তিন গর্ভবতী পরী শহরের পূর্ব প্রান্তে একটি ঝর্ণার পাশে বসে আছেন। তাদের পোশাক খুবই সুন্দর। মায়া পরী বলেন, আহা, রূপনগরীর এই মেঘে ঢাকা সকালটা কি অদ্ভুত সুন্দর! এই শান্তিতে মন ভরে যায়। আমার সন্তান এই শহরের প্রাচীন জ্ঞান আর রহস্য দেখে বড় হবে। আমি চাই ওর মধ্যে সবচেয়ে বেশি জ্ঞানের আলো থাকুক। জুই পরী বলে, আমারও একই মনে হয় মায়া। আমার সন্তান হবে আকাশের মতো উদার। আমি চাই সে যেন সব সময় অন্যকে সাহায্য করে, যেন তার মধ্যে পৃথিবীর সবচেয়ে বেশি সহানুভূতি থাকে। তখন রেখা পরী হেসে বলে, আমার সন্তান, সে হবে সবচেয়ে দ্রুতগামী আর নির্ভীক। সে সবার মনে সাহস আর আনন্দে ভরে দেবে। এই শহরে সে সাহস আর হাসি ছড়িয়ে যাবে। মায়াপরী বলে, আমরা খুব ভাগ্যবান জুই, খুব ভাগ্যবান রেখা। আমাদের সন্তানরা এই রূপনগরীর ভবিষ্যৎ। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা পরবর্তী গল্পে তোমাদের নাম ব্যবহার করব। তোমরা এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। হঠাৎই ওরা কিছু একটা শক্তিশালী আলোর মতন দেখতে পায়। জুই পরী বিস্মিত হয়ে যায়। ওটা কি? পুরনো প্রাচীরের ওপাশ থেকে এমন তীব্র আলো? এমনটা তো কখনো দেখিনি। হ্যাঁ, কি শক্তিশালী আলো, যেন ভেতর থেকে কিছু ফেটে বেরোচ্ছে। কোনো বিপদ নয় তো? শান্ত হও, এটা ভয়ের আলো নয়, নিশ্চয়ই এর মধ্যে ভালো কিছু আছে। চলো আমরা গিয়ে দেখি। হ্যাঁ হ্যাঁ, আমারও মনে হচ্ছে মায়াপরী, এখানে নিশ্চয়ই গুপ্ত কিছু আছে। হতে পারে কোনো গুপ্ত বাগান। আমরা তো এখনো সব রহস্যের সমাধান করতে পারিনি। চলো চলো। ওরা তিন পরী তখন সেখানে পৌঁছে যায় আর দেখে সেখানে আছে একটি ছোট সবুজ লুকানো বাগান। বাগানের মাঝখানে একটা অদ্ভুত গাছ, যাতে সোনার মতো উজ্জ্বল তিনটি ফল ঝুলছে। সেগুলো জাদুর ফল। ফলগুলো থেকেই আলো বেরোচ্ছে। এ কি আশ্চর্য, এই ফলগুলো এত উজ্জ্বল! এমন ফল তো এই শহরে আগে কখনো দেখিনি। দেখে যেন মনে হচ্ছে গাছে তারা ঝুলে আছে। তখন জুই পরী বলে, হ্যাঁ, আর এগুলোর কেমন সুন্দর ঘ্রাণ, মনে হচ্ছে 1000 বছরের সুঘ্রাণ। এই এত সুন্দর ঘ্রাণ এর আগে আমি কোথাও পাইনি। তখন রেখা পরী বলে, আমি প্রাচীন পুঁথিতে পড়েছিলাম এই ফলগুলো হলো সৃষ্টিকর্তার উপহার। এগুলো আকাঙ্ক্ষার ফল। আকাঙ্ক্ষার ফল মানে কি? পুঁথিতে লেখা ছিল, যারা গর্ভে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে এই ফলগুলো স্পর্শ করে তাদের সন্তানেরা নাকি মায়ের মধ্যে থাকা সেই সকল আকাঙ্ক্ষা বা গুণ নিয়ে পৃথিবীতে আসে। কি বলছো? তাহলে আমাদের মনের তিনটা গুণ তো হচ্ছে জ্ঞান, উদারতা আর সাহস। আমরা চাই আমাদের সন্তান যেন জ্ঞানী হয়, উদার হয় আর সাহসী হয়। মায়াপরী বলে, হ্যাঁ, যদি তাই হয় তবে এই সুযোগ আমাদের হাতছাড়া করা উচিত নয়। আমাদের সন্তানরা রূপনগরীর ভবিষ্যতের জন্যও যেন কল্যাণ বয়ে নিয়ে আসতে পারে। চলো। তারপর ওরা দ্রুত একে অপরের হাত ধরল আর জাদুর ফলের দিকে এগিয়ে গেল। একসাথে জাদুর ফলগুলো স্পর্শ করলো আর চারিদিকে আলোর আভা ছড়িয়ে পড়ল। আমার মনে হচ্ছে এই ফলগুলো স্পর্শ করার মাত্রই আমাদের শরীরে কেমন যেন একটা স্নিগ্ধ অনুভূতি বইছে। রেখা পরী বলে, মায়া, তোমার চোখগুলো কেমন সুন্দর লাগছে, আগের চেয়ে অনেক সুন্দর, যেন তুমি অনেক জ্ঞানী হয়ে গেছো। আমার মনে হয় রেখা, তোমার সন্তান সবচেয়ে সাহসী হবে, কারণ তুমি ঝুঁকি নিয়ে এই ফলগুলোর কথা বললে। আর জুই, তোমার চোখে আমি অসীম উদারতা দেখতে পাচ্ছি, তোমার স্বপ্নও সত্যি হবে। তাদের জাদুর স্পর্শের সেই ফলের খবর দ্রুত রূপনগরীতে ছড়িয়ে পড়ল। শহরের সাধারণ পরীরা তাদের কাছে এসে রহস্য ও শক্তির উৎস জানতে চাইল। তখন এক পরী আনিকা এসে বলল, কি রহস্য তোমাদের এই ফলের? কি রহস্য নিয়ে তোমরা এই ফলগুলো স্পর্শ করেছো? আমরা যে ফলগুলো স্পর্শ করেছি এগুলো আমাদের সন্তানদের সঠিক জ্ঞান, সাহস আর উদার করে তুলবে। আমরা আমাদের এই পুরো রাজ্যের জন্য কল্যাণ বয়ে আনবো। এদিকে ওরা অনেক চিন্তায় পড়ে যায়, ওরা যা ভাবছে তাই হবে নাকি বিপরীত কিছু হবে? ওরা কি সত্যিই রাজ্যের জন্য কল্যাণ আনতে পারবে নাকি কোনো বিপদ আসবে? তখনই এক বৃদ্ধা পরী এগিয়ে আসে। আমি জানি তোমরা কি নিয়ে চিন্তা করছো আমার কন্যারা, তোমরা কেন ভয় পাচ্ছ? আমাদের সন্তানরা কি সত্যিই এত গুণ সম্পন্ন হবে? আর যদি তাই হয়, আমরা কি ওদের যোগ্য মা হয়ে ওদেরকে বড় করে তুলতে পারবো? ওদেরকে সঠিক পথে আমরা নিয়ে যেতে পারবো? জাদুর ফলের আশীর্বাদ কখনো বৃথা যায় না। তোমরা এই রূপনগরীর শ্রেষ্ঠ পরী। তোমাদের সন্তানেরা জন্ম নিলে তাদের সব প্রয়োজন তোমরা নিজেরাই পূরণ করতে পারবে। জাদুর ফল শুধু সন্তানদের নয়, মায়েদের শক্তিও বহুগুণ বাড়িয়ে দেয়। আপনি কি নিশ্চিত বুড়িমা? একদম। তোমাদের গর্ভের সন্তানরা যেমন জ্ঞানী, উদার আর সাহসী হবে, তোমরাও তেমন অসীম শক্তির অধিকারী হবে। এক পূর্ণিমা রাতে তাদের সন্তান জন্ম দেওয়ার সময় চলে এলো, আর তারপর পুরো কোল আলো করে পূর্ণিমার রাতেই তারা জন্ম দিল তিন তিনটা কন্যা সন্তানের। মায়ার সন্তান জন্ম নিল সবচেয়ে বেশি জ্ঞান নিয়ে, জুয়ের সন্তান হলো উদার ও সহানুভূতিশীল, আর রেখার সন্তান হলো সবচেয়ে সাহসী। আমরা তো এমন সন্তানদেরই চেয়েছিলাম, এরা এখন এই পৃথিবীর জন্য কল্যাণ বয়ে আনবে। পুরো রাজ্য পরী সন্তানদের জন্মে অনেক খুশি ছিল, কিন্তু এদিকে গভীর রাত, আকাশে হঠাৎ আলোর ঝলকানি। একজন ডাইনি তেড়ে আসতে থাকে, নাম তার ভৈরবী।
হা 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 হা, এখানে পরীরা অনেক খুশি, তাই না? তারা এমন সন্তান জন্ম দিয়েছে যারা কিনা আমার রাজ্যকে হুমকির মুখে করে দেবে। আমি সবার থেকে সাহস, জ্ঞান আর মায়া মমতা কেড়ে নেব, আর ওরা কিনা সবার মধ্যে জ্ঞানের আলো জ্বলবে, সাহস বাড়াবে। ওই সন্তানদের আমি শেষ করে দেব।
ডাইনি ভৈরবী চলে এসেছে আমাদের সন্তানদের কেড়ে নিতে। জুই পড়ে, আমরা এখন কি করব? আমাদের এখন ভয় পেলে চলবে না। আমাদের সন্তানরাই আমাদের শক্তি, ওরাই আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করবে। ওরা তখন ওদের তিন সন্তানের দিকে তাকালো। ওদের মধ্যে তখন আর সেই শিশু সুলভ আচরণটি নেই। ওরা সবাই তখন উঠে দাঁড়িয়েছে, আর সেই বাচ্চাগুলোর ভেতর থেকে কেমন আলো বেরিয়ে এসেছে, যেই আলো গিয়ে লাগছে ডাইনির গায়ে।
এ কি, এই শিশু বাচ্চাগুলোর শরীর থেকে এত আলো কেন বেরোচ্ছে? এরা তো আমার শরীর পুড়িয়ে দেবে।
ওই তিন সন্তানের শরীর থেকে যখন আলো বেরিয়ে ডাইনির গায়ে আগুন ধরিয়ে দিল, ডাইনি তখন চিৎকার করতে থাকে।
এই বাচ্চাদের জ্ঞানের আলো আর উদারতার সাহসিকতায় আমার শরীর জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। না না, আমি এদের কিছু করতে পারবো না, কিছুতেই না।
সেই ডাইনি তখন দুর্বল হয়ে পড়ে আর নিজের শরীরের আগুন নিভাতে সেই রাজ্য থেকে দৌড়ে পালিয়ে বেরিয়ে যায়। আমরা পেরেছি, আমাদের সন্তানদের শক্তি আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করেছে। ওরা এখনো ঠিক করে কথাও বলতে শেখেনি, মাত্রই ওদের জন্ম হলো, তারপরও ওরা ওদের দায়িত্ব পালন করেছে। আমি নিশ্চিত ওরা আমাদের এই পুরো পরিরাজ্যকেও এভাবেই আগলে রাখবে। পরিরাজ্যের সবাই অনেক অনেক খুশি হয় তিন কন্যা সন্তানের এমন জাদু শক্তি দেখে। পুরো রাজ্যে সবাই উৎসবে মেতে ওঠে আর সবাই সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। বন্ধুরা, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.